আমার বুকে মুখ লুকাইয়া অন্য কার জন্যে তুমি কান্দো, আজ বুঝেছি আমার লইয়া কি পীড়িতের ঘর তুমি বান্ধো। হো আজ বুঝেছি আমার লইয়া কি পীড়িতের ঘর তুমি বান্ধো। কি জাহিদ নাকি?
আসসালামু আলাইকুম চাচা, ভালো?
হ্যাঁ রে বা ভালো। খুব মনে রং লাগছে বুঝি তোমার।
জি চাচা, খুশি রে, গাছের যত্ন নিতেছি, গাছে ভালো ফলন আইছে। দেখি এখন, হ্যাঁ, গাছের যত্নে ফলটা ভালোভাবে বিক্রি করতে পারি কিনা। ভালোভাবে বিক্রি করতে পারলে অনেক টাকা লাভ হবে এবার।
সেটা তো বুঝলাম বাপু, গাছে ভালো ফলন আসতেছে, ঘরে ফল নতুন নতুন ফলন উঠাইতেছ, কিন্তু এলা ফলনে তো খাওয়ানো তো লোক লাগবো তাই না? কি তোমার কি মেয়ে সে দেখবো নাকি?
কি বলেন চাচা, আমার দিয়ে কি কেউ মেয়ে বিয়ে দিব?
তুমি একবার রাজি হয়েই দেখো, আমার কাছে ভালো একটা মাইয়া আছে, দেখো নাকি?
যদি থাকে, কেউ যদি বিয়ে দিতে রাজি হয় তাহলে দেখেন।
আচ্ছা, আচ্ছা তাহলে কথা ওটাই থাকলো, আগামীকাল তোমার আমি খবর দিতাছি।
আমার কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমাকে নিতান্ত আমাকে মাফ করে দেন জনাব, আমি জীবনে কাজ করবো না জনাব। ভাই আমার কথাটা বলছেন ভাই, আমাকে নিতান্ত আমাকে মাফ করে দেন জনাব, আমি জীবনে কাজ করবো না জনাব।
আসসালামু আলাইকুম ঘটক চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বা ভালো, তোমার সাথে দেখা হয়ে আমার ভালোই হলো।
চাচা তাহলে তো ভালোই হলো, তো কি কথা কবেন কন শুনি।
কথা কোথায় চাই, তোমার বোন তো দেখি ডাঙর হয়ে গেছে।
হ্যাঁ চাচা,
বিয়ে শাদী দিবা না?
বোন তো বড় হয়ে গেছে চাচা, বিয়ে শাদী তো দেওয়াই লাগে। তে আপনার হাতে ভালো কোনো ছেলে আছে?
আছে বা।
হ্যাঁ,
সে একটা ছেলে আছে আমার হাতে।
ছেলে কি করে চাচা?
ছেলে বাড়ির সংসার করে অনেক নম্র ভদ্র।
আপনি তো দেখছেন ঠিকঠাক?
দেখছি বা।
যদি হয় তাহলে আপনি একদিন সময় করে আমার বাড়িতে ছেলেকে নিয়ে আসেন।
তুমি
বোন যেহেতু বড় হয়েছে, বিয়ে দিতেই হবে।
তুমি যে তুমি যেহেতু বললা, আর আমি মেয়ে ছেলেটা লইয়া আইতাছি তোমার বাড়ি কালকেই।
দে দেখি। তে কাকা কবে আসবেন তাহলে?
কালকে আসতেছি।
আমারও তো একটা আয়োজনের আয়োজনের ব্যবস্থা করা লাগবো, যেহেতু আসতে চাইছেন ছেলে পক্ষ নিয়ে, বোন বড় হয়েছে, বিয়ে দিলে তো আমার একটা মাথায় টেনশন কমে যায়। দেখেন
আচ্ছা কথা ওটাই থাকলো।
কথা ওটাই থাকলো চাচা, আসসালামু আলাইকুম।
আমাকে নিতান্ত আমাকে মাফ করে দেন জনাব, আমি জীবনে কাজ করবো না জনাব।
কাশেম, আরে ও কাশেম, কাশেম দাঁড়িয়ে আছো নাকি?
কেন ওটা ঘটক চাচা নাই?
ওরে বা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো লোকজন লইয়া আইলাম।
লোকজন নিয়ে আসছেন?
হ্যাঁ
আসেন আসেন, আপনার জন্য ব্যবস্থা করে রাখছি, আসেন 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 আসেন, বসেন বসেন চাচা বসেন।
কাশেম, তোমার যে ছেলে কথা বলছিলাম, এটা হচ্ছে ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আর ইনি হচ্ছে ছেলের বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ।
আসতে তো কোনো সমস্যা হয় না? না, আলহামদুলিল্লাহ।
না, কোনো সমস্যা।
নীলা, তুমি আরিফারে নিয়ে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। বসো, ওই জায়গায় বসো।
ওর কাছ থেকে।
কাশিম সাহেব, ছেলে পক্ষের তো মেয়ে খুব পছন্দ, তারা আপনার বোনরে উঠে নিয়ে যাবার চাই, কিন্তু তাদের একটা চাওয়া পাওয়া আছে।
কি চাওয়া পাওয়া ভাই?
তারা দুই লাখ টাকা চাই।
দুই লাখ টাকা চাওয়া পাওয়া?
হ্যাঁ।
ঘটক সাহেব, এইসব আপনি কি বলতেছেন? আপনি না বললেন কোনো টাকা পয়সা কিছু লাগবে না, এখন দুই লক্ষ টাকা কোথায় থেকে দিব আমরা?
ঘটক সাহেব, আপনি বললেন কি আর এটা করলেন কি, এ বিয়ে হবে না, যাই তাই।
ভাই দাঁড়ান, আমি এখানেই বিয়ে করব আর এই মেয়েকেই বিয়ে করব। আমার কোনো টাকা পয়সা চাই না। আপনি জানেন না যৌতুক নেওয়া এবং দেওয়া দণ্ডনীয় অপরাধ? তারপর আপনি কিভাবে ওনাদের থেকে এত চাপ দিয়ে টাকা নেওয়ার দাবি করতেছেন?
ঠিক আছে ভাই, তুই আজকে আমার চোখ খুলে দিছিস, যৌতুক নেওয়া এবং দেওয়া সমান অপরাধ। ঠিক আছে, তুই এখানেই বিয়ে কর, আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ। কি বুঝলেন ভাই, যৌতুক দেওয়া এবং নেওয়া সমান অপরাধী। তাই আসুন আমরা সবাই যৌতুককে না বলি।